Hi everyone, happy new year twenty twenty six. তো আজকে আমার মনটা ভীষণ খারাপ, তার পিছনে একটা কারণ আছে।
আমি অনেক আশা করছিলাম আজকে ফায়ারওয়ার্কস হবে, কিন্তু এন্ড অফ the moment, এখন নটা দশ বাজে, এন্ড অফ the moment আমি জানলাম যে ফায়ারওয়ার্কস হবে না। তাহলে কি যাব না? ইয়েস, অবশ্যই যাব, বাট জানি না কি হবে, কি দেখতে পাবো, বাট তারপরেও যাবো।
ঠান্ডা পড়তেছে আর মনটাও ভালো না। আসলে অনেক আশা করছিলাম, কিন্তু সব আশা পূরণ হয় না। Bye bye.
আজকে বাইরে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার লেভেলটা এত বেশি যে জ্যাকেট কাজ করছিল না। তো আমি এখানে ওয়েট করছিলাম এলসার জন্য।
এখন ওয়েট করছি এলসার জন্য। এলসার আজকে ছুটি নাই, তো এখন অলরেডি নটা দ নটা পঞ্চাশ বাজে। এমনিতে মন খারাপ, তারপরে ভাবলাম প্যারেড শো দেখবো, কিন্তু এখন দশটা বাজে, প্রায় দশ মিনিট পরে দশটা হবে। এখন আমি এলসার জন্য ওয়েট করছি, তো এলসা আসলে আমরা একবার এখান থেকে রওনা দিয়ে দেবো। Happy new year everyone.
তো দেখতে দেখতে এলসা চলে আসলো। আমি এলসাকে welcome করলাম আর বললাম যে আজকে তো খুব একটা ব্যাড নিউজ আছে। তো যেহেতু আমাদের প্ল্যানটা কিন্তু অনেক আগে থেকেই, আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে প্ল্যান করছিলাম আজকের দিনটাতে আমরা কি কি করব। তো সে আগে থেকেই জানতো, মানে যখন অ্যানাউন্স করেছিল তখন থেকে সে জানতো, কিন্তু আমাকে জানাই না, কারণ আমার মন খারাপ হবে। তো বেশ কিছু জায়গাতে কিন্তু আজকে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, বিভিন্ন অ্যাক্টিভিটি হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে সেজন্য আমরা বেশি দূরে না গিয়ে K-Land-এ চলে এসেছি। এটা আমাদের খুব কাছে, আমাদের বাসা থেকে। তো আসার পরে যেটা দেখতে পেলাম, এখানে অনেক মানুষ ওয়েট করছে, কিন্তু এর মধ্যে অনেক মানুষ জানেই না যে আজকে নিউ ইয়ার সেলিব্রেশনটা ঠিক ওভাবে হবে না যেভাবে প্রতিবার হয়। ভেবেছিলাম ফায়ারওয়ার্কস হবে, কাউন্টডাউন হবে, কিন্তু কোনোটাই হয় নাই। প্যারেড শো দেখার জন্য কিন্তু আমরা K-Land-এ এসেছি। তো K-Land-এ প্যারেড শো হওয়ার কথা ছিল, কিন্তু প্যারেড শো দেখতে পেলাম না, শো ততক্ষণে শেষ হয়ে গেছে। I mean ভিতরে ছিল হয়তো বা, এখন তারা চলে যাচ্ছে। তো লাস্ট মোমেন্টে হচ্ছে দেখেছি, কিন্তু আমি পরে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তাও আমি দেখতে পাইনি আর তারা ফিরে আসেনি। তো আবার মনটা দ্বিগুণ খারাপ হয়ে গেল।
বারোটা বাজতে চললো, প্রায় এইটি পার্সেন্ট মানুষ এখনও জানে না যে ফায়ারওয়ার্কস হবে না, কোনো ওভাবে সেলিব্রেশন হবে না। সবাই কি আগ্রহের সাথে এখানে ওয়েট করছিল। শেষ পর্যন্ত বারোটা বাজলো আর কিচ্ছু দুই একজন মানুষ কাউন্ট ডাউন করলো ফাইভ টু ওয়ান এভাবে। তো এখানে দেখতে পাচ্ছি একজন বিটের কাছে গিয়ে সে ছোট ছোট ঝাড়বাতি দিয়ে নিউ ইয়ার সেলিব্রেশন করছে একা একা, আর আমরা দূর থেকে এতগুলো মানুষ দেখে এনজয় করছিলাম। তো এখানে অনেক লাইভ মিউজিক হচ্ছিল, ডিজে হচ্ছিল, কোনোটাতেই মন বসতেছিল না, কারণ আমার উদ্দেশ্য তো কিন্তু অন্যরকমই ছিল। তো ঘুরতে ঘুরতে এখন প্রায় রাতের প্রায় দুইটা বাজে, আমরা চলে আসলাম হাটে, পিৎজা খাবো।
পিজা
আর এলসার বার্থডে ছিল আজকে, আমারও বার্থডে ছিল, দুজনের বার্থডে প্লাস হচ্ছে নিউ ইয়ার, সবকিছু মিলে হচ্ছে আজকে একটা খাবারের পার্টি তো হওয়া লাগবেই। তো দুটো বাজে, তো অনেক ক্ষুধা নিয়ে কিন্তু এসেছিলাম। তো খাবার পিৎজা অর্ডার করেছি, এখন একটু স্যালাড নিয়ে দিচ্ছি আমাদের সবার জন্য। তো স্যালাড হচ্ছে এখানে যা মন চায়, যতগুলো মন চায় নেওয়া যাবে টু কেজির মধ্যে। তো আমার ফেভারিট কিছু স্যালাড আমি এখানে নিয়ে নিলাম। এর মধ্যে আমরা আরও চিকেন সিজলিং, চিকেন ফিঙ্গার এগুলো অর্ডার করেছি। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, পিৎজা আসলো। তো আমার ফেভারিট বিনস, এটা হচ্ছে আমার ফেভারিট বিনস, আর এই যে সবগুলো। তো পিৎজাটা অনেক বেশি মজা ছিল, আমরা অনেক বেশি খেয়েছিলাম। এর মধ্যে আরেকটা ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে ভাবলাম যে একটা চক্কর দেই, কিন্তু আমাদের এক বড় ভাই আছেন যিনি কিনা ভুল করে মানে অনেক দূর পর্যন্ত ড্রাইভ করে চলে এসেছিল। কিন্তু এইটা আবদালির পথ, আবদালি হচ্ছে মনে করেন অনেক সিটি থেকে অনেক প্রায় এক দুই ঘন্টার পথ। তো আমরা মধ্য রাস্তায় যাওয়ার পরে বুঝতে পারলাম যে আমরা ভুল রাস্তায় কিংবা আমরা অনেক দূর চলে এসেছি। বারবার বলছিলাম ওনাকে যে ব্যাক করুন, উনি ব্যাক করছিল না, because খাবারের যে একটা নেশা হয় আমি কিন্তু আজকেই বুঝতে পেরেছি। তো সবকিছু মিলিয়ে নিউ ইয়ার আর হচ্ছে বার্থডে সবকিছু খারাপ গেল এই বছরটা। তো এই ছিল, আমি চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপসগুলো তারপরে শেয়ার করার জন্য সবার সাথে, যারা আমার ইউটিউব ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্যামিলি যারা আমাকে দেখে দেশ থেকে, সবার জন্য কিন্তু এই ভিডিও ক্লিপস নেওয়া। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।